সকালবেলা এখন হচ্ছে মাসুদ ভাইয়া চলে যাবে, আজকে থার্ড ডে এখানে, আজকে চলে যাবে, কিন্তু আমি ভাইয়াকে যেতে যেতে যাচ্ছি না। কালকে রাত থেকে আমার মনটা অনেক খারাপ।
Bye bye.
ভাইয়া এই ভাই বললেন না, আমারও খারাপ লাগে। ভাইয়া চলে যাবে দেখে অনেক খারাপ লাগতেছে আমাদের, যে ভাইয়া চলে যাবে। কিছুই খায় না, মানে সকালে ব্রেকফাস্টটা দিলাম সেটাও ভাইয়া এই যে রেখে দিচ্ছে, এই যে এখানে এই যে আমাদের সেকেন্ড যে আচ্ছা ও খাচ্ছে, একটুখানি খাইছে কিন্তু একটুখানি খাইছে।
না, পেট ভরে গেছে। অনেক অনেক ধন্যবাদ আপনাকে এই মজাদার চায়ের জন্য, যেটা হচ্ছে খুবই জরুরি।
ভাইয়া শুধু চাই খায়, আর কিছু খায় না, শুধু চাই খায়।
হুম। পাকিস্তানে খাবার নিয়ে বিন্দু পরিমাণ কোনো টেনশন নেই।
করাচিতে মাছ খাইছেন আপনি? আপনি তো মাছ খান না মনে হয় বেশি একটা।
করাচি খাইছিলাম কি না? না, মাছ ভালো লাগে না আসলে।
আপনি মাছ পছন্দ করেন না যেটা বুঝলাম।
হুম। আমার
মাসুদ ভাইয়া চলে যাবে এই জন্য মনটা অনেক খারাপ। সকালবেলা আমাদের এটা শেষের একটা আড্ডা চলতেছে, এই আড্ডার পরে আসলে ভাইয়া চলে যাবে, তো অনেক বেশি মন খারাপ। তারপরও আড্ডাটা অনেক মজা হয়েছে, আপনারা দেখতে থাকেন আজকের আড্ডাটা কত মজার। দেখে প্রথমে মনে করছে আপনি আমার জুনিয়র হবেন, আমি মনে করছি আপনার বয়স 18 থেকে 19 এরকম মনে হয়েছে না তোমার দেখে? আমি ভাবছি আপনি আমার জুনিয়র প্রথমে।
এইটাই হচ্ছে আমার আমার সব থেকে স্পেশালিস্ট।
ভাইয়া টিস্যু দিয়ে দাঁড়ান, স্পেশালিস্ট তো বটেই।
আল্লাহর কাছে শুক্রিয়া যে আমাকে বোঝা যায় কম।
साइकिल नहीं, साइकिल चला चला
না ভাইয়া কম বোঝা যায়, রিয়েলি কম বোঝা যায়।
মানুষ আসে না, মানুষ আমার পিছনে থেকে অনেক অপছন্দ করে, কিন্তু যখন আমার কাছে আসে পরে আর আমার পছন্দ না করে পারে না।
के
কালকে থেকেই আমার মন খারাপ যে আপনি চলে যাবেন।
सब तो ज्यादा
আজকে সকালবেলা এখন হচ্ছে মাসুদ ভাইয়া চলে যাবে, আজকে থার্ড ডে এখানে, আজকে চলে যাবে, কিন্তু আমি ভাইয়াকে যেতে যেতে যাচ্ছি না। কালকে রাত থেকে আমার মনটা অনেক খারাপ।
Bye bye.
ভাইয়া এই ভাই বললেন না, আমারও খারাপ লাগে। ভাইয়া চলে যাবে দেখে অনেক খারাপ লাগতেছে আমাদের, যে ভাইয়া চলে যাবে। কিছুই খায় না, মানে সকালে ব্রেকফাস্টটা দিলাম সেটাও ভাইয়া এই যে রেখে দিচ্ছে, এই যে এখানে এই যে আমাদের সেকেন্ড যে আচ্ছা ও খাচ্ছে, একটুখানি খাইছে কিন্তু একটুখানি খাইছে।
না, পেট ভরে গেছে। অনেক অনেক ধন্যবাদ আপনাকে এই মজাদার চায়ের জন্য, যেটা হচ্ছে খুবই জরুরি।
ভাইয়া শুধু চাই খায়, আর কিছু খায় না, শুধু চাই খায়।
হুম।
সো এই হচ্ছে ভাইয়ার ব্যাপার। এই যে চাই, এটা হচ্ছে লেবু চা, তোমারটাও নাও খাও। আসলে দিনগুলো অনেক কিভাবে কেটে গেল বুঝতেই পারিনি প্রথম দিনটা। আমি ভাইয়াকে বলছিলাম যে ভাই আপনি 3-4 দিন থাকবেন, কিন্তু ভাইয়ার আসলে অত টাইম নেই, তো কি করার, Tourist.
ভ্রমণকারী মানুষ ঘুরতে তো হবেই, তাই না?
তো এই হচ্ছে ব্যাপার। ভাইয়া আসলে ঘুরে বেড়াতে পছন্দ করে, এই জন্য অলওয়েজ ঘোরে এখানে ওখানে।
साइकिल ही चला चला के ना भैया ਉਹਦੀ ਵਜ੍ਹਾ ਨਾਲ ਉਮਰ ਘੱਟ ਲੱਗਦੀ ਆ।
হ্যাঁ ভাইয়া, ওই যে সাইকেলের কারণে মানে বেশি জিমের মতো লাগে। এরপর সকালবেলা চা খাওয়ার সাথে সাথে আমাদের অনেক বেশি কথাবার্তা চলতেছিল। মাসুদ ভাইয়ের সাথে আর দেখা হবে কখন সেটা জানি না, বাট এই যে কিছু মেমোরি আমার কাছে থেকে গেল, এই মেমোরিগুলো হয়তো সারা জীবনও ভুলতে পারবো না। আর ভাইয়া এত মজার মজার কথা বলে সেটা না হেসে পারি না। আপনারা তো অনেক আড্ডা দেখেছেন আমাদের সাথে, আসলে আপনারা যেভাবে দেখেছেন ভাইয়াকে, কিন্তু ভাইয়াকে অনেক কাছ থেকে দেখলাম তো, যেহেতু 2-3টা দিন আমার সঙ্গে ছিল, তো আসলে আমি কাছ থেকে দেখতে পেরেছি ভাইয়াকে, ভাইয়াকে জানতে পেরেছি ভাইয়া কেমন, ভাইয়ার মন মানসিকতা কেমন, আমি কিন্তু সবই জানতে পেরেছি কাছ থেকে। তো এক কথায় বলতে গেলে ভাইয়ার সম্পর্কে মোটামুটি একটু আধটু বেশিই জেনেছি। তো এইটার দিক থেকে বলা যায় যে ভাইয়া অনেক হাসি খুশি, মিশুক, ফ্রেন্ডলি। দেখেন আমাদের সাথে একসাথে বসে চা খাওয়া, খাবার খাওয়া, গল্প করা, বেরোনো, তো অনেক সুন্দর সুন্দর জিনিস কিন্তু ভাইয়ের সাথে আমার রয়ে গেছে। আর ভাইয়া অনেক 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 ভালো। সকালবেলা আমাদের এত বেশি মজার মজার কথা বলতেছিল ভাইয়া, যেটা আসলে আসলে তার ট্যুর যে এক্সপিরিয়েন্স সেই সম্পর্কে বলতেছিল, বাট খুব হাসি পাচ্ছিল আমার কথাগুলো শুনে। ভাইয়া আসলে অনেক ট্যুর ভিত্তিক কথাবার্তা আমাদেরকে শেয়ার করছে, যেটার কারণে আমাদের অনেক ভালো লাগছে ভাইয়ার কথাগুলো। আসলে এভাবে ট্যুর ভিত্তিক কথা কখনো শুনিনি কারোর থেকে, ভাইয়ার অভিজ্ঞতা অনেক বেশি আমাদের থেকে। ভাইয়া এরপর কোন কোন রাষ্ট্রে যেতে চাচ্ছেন সেগুলোও শুনতেছিলাম, ভাইয়ার পছন্দ অপছন্দ অনেক কিছু জেনে গেছিলাম। আসলে ভাইয়া এমন একটা মানুষ, যেটাই খাবার দাও বা যাই করো সেটাতে কোনো প্রবলেম নাই তার, কিন্তু খুব আনন্দে থাকতে পছন্দ করে, নিজেকে খুব হ্যাপি রাখতে পছন্দ করে, যেটা তার সাথে না থাকলে বুঝতে পারতাম না। আর অ্যাজ এ আমি ভাইয়ার যেহেতু বোনের মতো, তো তাই আমি বুঝতে পারলাম। আর আসলে ভাইয়া আমাকে অনেক বেশি সম্মান করে, সেটা আমার অনেক ভালো লাগছে। আর মানুষটা খুব ভালো, মানে এই মানুষটার সঙ্গে না মিশলে কোনো মতেই বোঝা সম্ভব না। এতদিন আমরা হয়তো ব্লগ দেখছি, বাট তার আড্ডাবাজি কিন্তু আসলে ওভাবে দেখা হয়নি। কিন্তু আমি আমার ব্লগের মাধ্যমে ভাইয়ার সম্পর্কে কিন্তু অনেক কিছু দেখিয়ে ফেললাম, ভাইয়া কেমন কোয়ালিটির মানুষ। আর ভাইয়াকে মানুষ খুব পছন্দ করে এটার জন্য যে ভাইয়া আসলে খুব মানসিকতা অনেক ভালো, এটার জন্য ভাইয়াকে অনেক মানুষ পছন্দ করে। আর ভাইয়া পছন্দ করার মতোই এমন একটা মানুষ। আর আমিও কি বলবো, বিভিন্ন দেশভিত্তিক কথা বলতেছিলাম, আলোচনা করতেছিলাম, রাজনৈতিক ছাড়াও অনেক কিছু। আর একটা কথা হচ্ছে ভাইয়া মানে ট্যুর নিয়ে মানে অভিজ্ঞতাগুলো আসলে মানে যতই বলবে ততই শেষ হবে না। আর আমি ভাইয়াকে কাছ থেকে দেখলাম এটার জন্যই, শুরু থেকে ইচ্ছা ছিল ভাইয়ার সাথে দেখা করবো, কথা বলবো, কিন্তু কখনো ভাবিনি যে ভাইয়ার সাথে এতগুলো দিন আমি পার করে ফেলবো। আর এটা আসলে মন থেকে ভাবতেই খারাপ লাগছে যে ভাইয়া এখান থেকে চলে যাবে। আসলে কখনো আমি ভাবতেই পারছি না যে ভাইয়া আমার এখান থেকে চলে যাবে বা চলে যাওয়ার কোনো কথা বলবে। তো যখন থেকে আসলে চলে যাওয়ার কথা বলছে তখন থেকেই মনটা খারাপ, শুরু থেকেই ভাইয়ার সাথেই ছিলাম একদম। তো তারপরে দেখা যাচ্ছে যে আজকে সকালে চায়ের আড্ডায় ভাইয়া কোথায় যাবে সেটা নিয়ে কথা বলতেছিল। সেটা ভাইয়া আসলে গুগল ম্যাপ দেখে সব জায়গাতে যায়, তো সেগুলো নিয়ে আলোচনা করতেছিলাম। ভাইয়ার ফ্যামিলিতে কে কে আছে, ভাইয়ার ভাইয়ার পরিবারে কাকে কাকে নিয়ে ভাইয়ার বেশি মানে আসলে চিন্তা বা টেনশন, সেগুলো নিয়ে কথা বলছিলাম। ভাইয়া কবে বাংলাদেশে ব্যাক করতে পারে সেটা নিয়েও কিন্তু ভাইয়া এখন আমাদেরকে বলে দিয়েছে যে কবে নাগাদ যাবে, আসলে সেটা এখনও কনফার্ম নয়। আর ভাইয়া এখনও পুরো পাকিস্তানটাকেই ট্যুর করবে, পুরো পাকিস্তানটাকে আপনাদের সামনে প্রেজেন্ট করে দেখাবে, যেটা আমি পাকিস্তানে থেকেও এখনও করতে পারিনি, বাট আপনাদেরকে আমিও দেখাবো আমার ব্লগে, যেহেতু আমি নতুন, আমি অবশ্যই দেখাবো আপনাদেরকে সব কিছু। আপনারা জাস্ট ওয়েট করে থাকবেন, আমি সব রকম ভিডিও দেখানোর চেষ্টা করব ভাইয়ার সাথে, প্লাস হচ্ছে আমার আর ভাইয়ার সাথে এখান থেকে চলে গেলেও হয়তো আবারও দেখা হবে। ভাইয়া যেহেতু পাকিস্তানে আছেন, চেষ্টা করব ভাইয়ার সাথে আবার দেখা করার জন্য। যতগুলো মুহূর্ত কাটাচ্ছি ততগুলো মুহূর্তই মনে হচ্ছে যেন আসলে মানে স্বপ্নের মতো থেকে যাচ্ছে, কল্পনার মতো। আসলে যে মানুষটাকে দূর থেকে দেখলাম কখনো ভাবি নাই সেই মানুষটাকে সামনে থেকে দেখবো না, তার সঙ্গে এভাবে থাকবো, তো এটাই আসলে সব থেকে বড় কথা। আর ভাইয়া অ্যাকচুয়ালি এমন একটা মানুষ, আমার বর তো ভাইয়াকে প্রচুর পছন্দ করেছে, সবসময় ভাইয়ার সঙ্গে সঙ্গে থাকে, সব সময় দেখতেই পাচ্ছেন। আর দুজনের মধ্যে আসলে অনেক বেশি ভাব হয়ে গিয়েছে, প্রচুর কথাবার্তা, গল্প সব কিছু, ঠিক আছে, বাসার কথা বাহিরের কথা সব মিলিয়ে তাদের আসলে মানে বেশ আলোচনা। তো এই হচ্ছে ব্যাপার। ভাইয়া অনেক কিছু শেয়ার করতেছিল, সব কিছু মিলিয়ে আমি ভাইয়ার সাথে অনেক কিছু শেয়ার করতেছিলাম, আমাদের জানা অজানা অনেক কথা। আর খুব হাসি খুশি থাকে ভাইয়া, সব কিছু আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর একদম সাদামাটা মানুষের মতো পুরোপুরি, কোনো রকম যেটাকে কি বলে মানে অহংকারী বা এরকম কোনো কিছু না। আর ভাইয়া একটা কথা বললো যে ভাইয়া আসলে মানে বড় লোক আর গরিব এটা কোনো ফ্যাক্টর করে না, ভালো ব্যবহারটাই মানুষের জন্য আসল ইম্পর্টেন্ট। বাট আমি যতটুকু পেরেছি ভাইয়াকে চেষ্টা করেছি আমার সঙ্গে রাখার, আনন্দ দেবার, বা যতটুকু আমার সম্ভব হয়েছে আপ্যায়ন করার। এই তো আপনাদের কাছে কেমন লাগলো ভাইয়াকে আর আমাদের পরিবারকে জানিয়ে দিতে ভুলবেন না।